আসসালামু আলাইকুম। আমরা যারা অনলাইনে টিসির জন্য আবেদন করতে চাচ্ছি, বিশেষ করে ষষ্ঠ শ্রেণীতে যারা রেজিস্ট্রেশন করেছিল, সপ্তম শ্রেণীতে তাদের অন্য যারা স্কুলে গেছে তাদের অবশ্যই e TC নিতে হবে। এই প্রক্রিয়াটা এখন আমরা দেখব। প্রথমে আমরা ইটিসিতে যাব। ইটিসিতে যাওয়ার পর আমাদের যে নিয়মাবলীগুলো আছে সেগুলো একটু ভালো করে পড়ে নেব। তারপরে দেখব যে এখানে আমি কোন ক্লাসে e TC আবেদন করতেছি সেই ক্লাস, তারপরে কত সালে পাশ করেছে, তারপরে হচ্ছে তার রেজিস্ট্রেশন নাম্বারটা দেব যেটা অ্যাডমিট কার্ডে অ্যাডমিট কার্ডে দেওয়া থাকে। তারপরে এখানে রোল নং যেটা বলা আছে সেটা আসলে অ্যাডমিট কার্ডে আইডি হিসেবে আছে, সেইটা দিলে আমাদের বাদবাকি তথ্যগুলো আছে। আমি আইডি নাম্বারটা দিতেছি। আইডি নাম্বারটা দেওয়ার পরেই আমাদের যাবতীয় তথ্যগুলো চলে আসবে। কিছুক্ষণের মধ্যে এখানে আসতেছে, একটু সময় নেয়। আসলে নেটের স্পিডের উপরে অনেক সময় ডিপেন্ড করে যে কিভাবে এটা আসবে। আর তারপরে আসার পরে দেখতেছি আমরা আসতেছে। আসার পরে এইখানে আরেকটা জিনিস, আমাদের স্কুল যে স্কুল থেকে টিসিটা নেবে সেটা তো অলরেডি সিলেক্ট করবে, এবং যে স্কুলে সে চলে যাবে সেইখানে আমরা আসলে ইন নাম্বার দিয়ে সার্চ করব। সার্চ করলেই ঠিক আসবে, ওই স্কুলের নামটা এখানে লিস্টে চলে নেবে। আসলে একটু সময় নেয়, আর বুঝতেছি না যে নেটের স্পিড ভালো, তারপরেও একটু সময় নিতেছে। এসে গেছে আমাদের যে স্কুলে যাবে, এখানে সৃষ্টি স্কুল আমি দিয়েছি। তারপরে হচ্ছে আর যাবতীয় যে তথ্যগুলো আছে যে কি কারণে সে ট্রান্সফার হলো সেইটা। আর একটা জিনিস হচ্ছে মোবাইল নাম্বার, যেটা কি করবে যে অবশ্যই যে মোবাইলটা সঠিকভাবে দিব, যে আমাদের এস এম এসটা যাবে, অর্থাৎ সিকিউরিটি কোড। তারপরে আমরা আসার পরে সিকিউরিটি আসার পরে আমরা একটু চেক করে নিব যে কি অবস্থা। ঠিক আছে, এখানে দেখতেছি আর সিকিউরিটির অবস্থা। তারপরে হচ্ছে আমাদের সম্পূর্ণটা শেষ হইতে তিনটা প্রসেস, চারটা প্রসেস হয়, যে প্রথমত আবেদন, তারপরে ফরওয়ার্ড করতে হয়, তারপরে হচ্ছে যে স্কুলে যাবো সেইখানে ফরওয়ার্ড, তারপরে পেমেন্ট দেব, তারপরে হচ্ছে আমাদের বাদবাকি কাজগুলো সম্পন্ন হবে। সো আমি দেখেছি যে আমার এখানে সবগুলো কাজ কমপ্লিট হয়েছে এবং টিসিটা ডাউনলোডের জন্য আসছে। আসলে এই মুহূর্তে আসলে টিসিটা দেখা যাচ্ছে না, তো হয়তো সরি লেখা আসছে। এইভাবে আসলে এই কাজটি করা সম্পন্ন। সবাইকে দেখার জন্য ধন্যবাদ।